মানু আয়, টানতে পারছি না এটা। মানু, তোর হাতে কি আছে? তুই কি রেডি হচ্ছিস? হ্যালো বন্ধুরা, তোমরা সবাই জয়েন হও, অনেকদিন পর লাইভে এলাম, তাড়াতাড়ি রেডি হও। তো মেয়েকে নিয়ে একটু বেরোবো, তো তোমরা সবাই একটু জয়েন হও, 20 মিনিটের মতন থাকবো। তুই রেডি? রেডি হয়ে গেছিস? চুলটা বেঁধে দেবো, আর চুলটা বেঁধে দেবো। দিচ্ছি, আমি চুলটা বেঁধে দিই, তারপরে ইয়ে করবো। মুখ হাত ধুয়েছিস? জল খাবি তো? পুরোটা খাও, জলটা পুরোটা খাও। Aliviya আর আমি একটু বেরোবো, তো আমরা খুব ছটফট করছি, দেরি হয়ে যাচ্ছে অনেকটাই। আর যতক্ষণ কাজ করবো তো তোমাদের সঙ্গে একটু আড্ডাও হয়ে যাবে, সেই জন্য লাইভে এলাম। তোমরা একটু লাইভটা ঝটপট জয়েন করো।
বাবা তো এদিকে। ওমা, ওমা, বাবা তো এদিকে।
কালো কালো কালোগুলো, কালোগুলো, কালোগুলো কালো নাহলে লাল দুটো।
ওমা,
ঠিক আছে, পারছি আমি, পারছি। তুমি ওটা বসো, এই বেঁধে নি, বসো বসো।
আবার ওরকম করছিস কেন? তোর তো ঘুম হয়ে গেছে। তোর তো চাদরটা ছাড়, আটকে দিয়েছিস। তোমাদের কিছু বলার থাকলে কমেন্ট করতে পারো।
তোমাদের
পাখাটা এদিকে ঘোরা রে, পাখাটা এদিকে ঘোরা।
আছে।
গার্ডারগুলো এই তো তোর চুড়িগুলো ধর ধর ধর, পেয়েছি, ধর। আর একটা এগুলো মনে হয় থাকবে, তারপর এর মধ্যে রয়ে গেছে। আর একটা দেখতে পাচ্ছি না। এই তো বলছি লাইটটা দেখতে গিয়ে ঘুরো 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 ঘুরো, সব দিয়ে দিই তাড়াতাড়ি, তাহলে তো হয়ে যাবে। আমার দাঁত ওতে তো একটা গার্ডার নেই রে, ক্লিপ আছে, ক্লিপগুলোই লাগিয়ে দেবো। ম্যাচিং আছে তোর জামার সঙ্গে। এমনিতে আমাদের লাইভ করার সময় হবে না, তো এইভাবেই করতে হবে। যখন একটু সময় পাবো তো লাইভ করবো, তোমরা একটু সাপোর্ট করো, জয়েন করো লাইভটা। আমরা একারা থাকি তো সব কিছুই আমাদের করতে হয়, সেই জন্য একদমই মানে লাইভে আসার সময় পাই না। তো আজকে Oliviya মতন একটু বেরোবো, একটু সময় আছে আমাদের হাতে, তো সেই জন্য আমরা পেলাম না রে দাদা।
ম্যাডাম একটা কথা বলেছিল, এই দুটো না লাগিয়ে দেখো আমার দিকে তাকাও, ওখানে একটা লালটা আছে, একটা দুটো করে এখানটা ক্লিপটা লাগিয়ে দাও।
ঠিক আছে, আমি পেয়েছি। আচ্ছা, তাই করছি।
কখন ছটফট ছটফট করছিস, ছটফট। এই দিক দিয়ে আটকে দেবো।
চেনে নিয়ে আছে তো।
হ্যাঁ, ওরম ভাবে করছিস কিন্তু লাইভ করছিস, তুই ভালোভাবে বসবি।
আরে কি হলো, টানাটানি করছো কেন আমাকে নিয়ে?
দেখি টাকা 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 টাকা, আমার দিকে তাকা, আমার দিকে তাকা। বন্ধুরা তোমরা কি কমেন্ট করতে পারছো?
কেউ লাইক করছে না কেন বলো তো? সকাল তো এখন সন্ধ্যে যায়,
হ্যাঁ এখন সকাল সকাল, বিকেল তোর হুঁশ আছে?
এইটা একটু সকালই।
বিকেল। দাও ক্লিপ দাও, আর একটা দাও।
সামনে দিতে বলেছিল,
ঠিক আছে তুমি চুপ করো, আমি আমার মতো দিচ্ছি।
তুমি পারো না, তুমি কিন্তু সামনেটাই দিতে বলেছিল ওখানটা।
মেরে দেবো এবার, দাঁড়া চুপ করে, আমাকে দেখতে যেতাম। আর একটা ক্লিপ কই দেখা, দুটো ক্লিপ লাগবে তোর হাতে আর আছে এরকম ক্লিপ যে তোকে আর একটা দিলাম
এই তো।
ওই ঠিক আছে, দুটো লাগবে। ঠিক আছে চুলটা সোজা কর। ফোনটা আরেকটু বড় হলে তবে ভালো লাগে,
ও মা, কি হলো? তুমি তাহলে
আরেকটু বড় না হলে আমি ঠিক করে বাঁধতে পারি না। ঠিক আছে ঠিক আছে, না তোমার চুল ভালো,
তারপরে বাড়তে পারে আমার বকতে।
ভালো করে বাঁধতে পারে না।
আরে
নড়বি না, সোজা হয়ে বস।
মা, চুলের এনার্জি করবো, চুলের এনার্জি করবো।
দাঁড়াও চুপ করে বসো, সোজা ঘাটটা সোজা কর, ঘাটটা সোজা কর। এসব কাজ আমি ভালো পারি না।
দুদু পারে, দুদুকে দিলে ও ছটছট করে করে দেবে।
দুদুকে দিলে ভালো।
দুদু একদম ছটছট করে করে দেয়। এখানটা সামনে এরকম করে লাগিয়ে দেবে, চেপে দেবে তারপরে। কি বললো আমার জানি আছে। আ আ আ আ তোমার কি সামনে দেবে তো নাকি তুমি দিচ্ছ?
চুপ করবে?
সামনে দিতে বলেছিল।
সামনেটাতেই দিচ্ছি, অত সামনে থেকে না দিয়ে এখানটা দিয়ে দিতে হবে, নাহলে এই চুলগুলো নিচে চলে যাবে। ব্যাস ঠিক আছে, চলো চলো।
হ্যাঁ,
ভালো করে বসো।
আরে বাক্সটা তুমি নিয়ে আসো না।
ওই বক্সতে ছোট হয়ে যাবে।
আরে তুমি তো ওরকম করে
তুমি কোন প্যান্টটা পরেছি দেখো, তুমি প্যান্টটা পাল্টেছি।
পাল্টে আসবে।
তুমি তো জানো বড় প্যান্ট পরে নিয়েছো, তুমি তুমি পরোনি, পাটা নিয়ে বারো চালাচ্ছ ভিডিওটা ও অন আছে তোমার। চলো দাঁড়াও সোজা, হ্যাঁ দাঁড়াও আমি আনছি।
মামা প্যান্টটা চেঞ্জ করবো আমি ভেতরে।
এটা করে নিয়ে এটা করে নাও, তবে কোনো পারা না, খুলতে হবে না।
এটা খুলে না, সবাইকে দেখবো।
আচ্ছা এটা খোলো, দাও। হ্যাঁ এটা দেখা যায় তো,
না না, শুধু পাখাটাই দেখা।
ঠিক আছে চলো বসো বসো বসো। আমি লাগিয়ে দেবো।
আরে তোমাকে কি হলো, তুমি কি শিখিয়া হয়ে গেছো?
হাত হাত হাত
শিখিয়া হয়ে গেছো। সেরকম সেরকম দিয়ে যাচ্ছে।
কটা বাজে দেখ,
অনেক বাজে দেখো মা। আরে তুমি লাইট করবে নাকি? তুমি দেখাবে নাকি লাইট করতে?
আবার উল্টো পাল্টা কথা, চুপ করে বসো।
চলো না মা, প্লিজ।
যাবো তো, এই তো এগুলো এঁটে দিই।
ম্যাডাম দেখিয়ে দাও, তোমাকে বলবো হ্যাঁ মাথাটাই চলে এসেছে, তুমি সেই কখন এসেছো?
না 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 না, এখনো বাজেনি,
সত্যিকারে 12টা বেজেছে।
এখনো বাজেনি,
হ্যাঁ বেজেছে বেজেছে বেজেছে।
12টা।
হ্যাঁ চলো না ফোনটা নিয়ে আই চিরুনি এটা দিয়ে পালিয়েছে।
পরে তুলে দেবো। সব নিয়েছি কি ব্যাগের মধ্যে?
ঘুমু সব আমরা নিয়েছি, ব্যাগ ঘুমু সব নিয়েছি, ব্যাগটা শুধু নিতে হবে। কত ঘুরতে যেতে হবে না।
না গুছিয়ে গেলে আমাকেই করতে হবে পাগল।
I bag, আমার ব্যাগটা ভিজে গেল।
না না ভেজে নি, আমার মধ্যে ঠান্ডা জল ফ্রিজ থেকে ভরে আর দিয়ে দিয়েছি। আর ওইটা আমি হাতে নিয়েই যাবো, তোকে হাত দিতে হবে না।
বলছে কোথাও যাবো আমি বলতে পারি না। এখন Aliviya আর আমি নাচতে যাবো।
ওই বললাম।
ও মামা, তোমার যে কি হলো আমি কিছুই বুঝতে পারছি না।
দেখো ব্যাগের এইটা কিরকম দিয়েছে, এত ছোট যে বোতলে হেলে যাচ্ছে।
আরে বাবু, কি হলো?
দাঁড়াও, এটা একটা পলিথিনের মধ্যে রেখে দিই। এখনো পা দিয়েছে,
সত্যিকারের বেজেছে, আমি জানি বেজে যাবে, বেজে যাবে। কি হলো?
এইখানটা দাঁড়া, এইখানটা দাঁড়া,
আরে কি হলো আমার চুল?
কিচ্ছুই হবে না চুলটা,
আরে চুলটা তোমার মুখে চলে আসছে কেন? চুলটা তোমার মুখে চলে আসছে কেন?
ওরকম ছোট ছোট থাকবে, বুঝতে পারবি?
ওই দাও দাঁড়া তো বড় হবে
সেটা কি করে যাবি? সবুজ সবুজ লিচু, সবুজ সবুজ লিচু কি খাবি তুই?
আহা, আরে
কেন বললি কেন মিষ্টি টক পুরো
আরে তোমাদের দাঁড়া দাঁড়া দাঁড়া, সবুজ কি হলো?
লালগুলো খাবি? দুটো একটা লাল
আরে বাপরে,
একটা কি লিচু গাছ দেখো, পুরো সবুজ টক লিচু।
না গো,
এই মেয়েটা বায়না করে কিনেছে। ধরো
আমার তোমাকে খেতে হবে না, তাই শুধু খাবো আমি আর না না।
এসে খাবি
ও মা, মিষ্টি বলছে। হ্যাঁ, তোমাদের খেতে হবে না।
তুই একাই খাবি, নুন দিয়ে খাবি আজকে।
না না না,
হ্যাঁ, আমের মতো, টক আমের মতো নুন দিয়ে খাবি। ওদিকটা দেখো, মুখটা যদি না দেখতে পাই কি করে লাইফটা হবে।
এই বাপরে,
এক্ষুনি আমরা অফ হবো গাইজ।
ওয়াও,
কি বলছে?
কেউ কমেন্ট করেছে।
রাখছি তো।
চল চল, নিচে নাম, নিচে নাম।
এটা নামছি, আমি তো দেখতে পাইনি, নিচে নামছি।
চলো গাইস, আজকের মতন টাটা, আমরা একটু বেরোবো। তো আজকে আর লাইভটা কন্টিনিউ করতে পারছি না, নাকি রাস্তায় যেতে যেতে করবো রে?
আজকে আমাদের দেরি হয়। হ্যাঁ
বেরোবো
ম্যাডামরা মুখ যাবো।
কি ছাড়াচ্ছি। Tata tata
tata tata. এই কি লিখেছে?
লিখেছে টাটা। চাবি দিতে হবে, নিচে নাম, নিচে নাম, নেমে আয় রে। আলো অফ করবো, পাখা অফ করবো, সব আছে তো দেখে নিস তো ব্যাগেতে। সবাইটা ধর একবার, খাওয়া শেষ হয় না। হাতটা হাতটা ধুয়ে নে, চটচট করবি। যাচ্ছি মেয়ের নাচের স্কুলে। না মোছো।
সবাই বলে কি মিষ্টি মেয়ে।
হ্যাঁ সবাই তো তোমায় মিষ্টি মেয়ে বলবে। ধরো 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 তাড়াতাড়ি, এটা একবার ধরে থাক।
হাইছি ধর।
নিয়েছি আমি, ব্যাগে নিয়ে নিয়েছি, তুই ঘুমাচ্ছিলি তখন নিয়ে নিয়েছি, একবার ধর। এই কম করতে নেই।
আমাদের মা আমার জন্য মা দুটো ফোন কিনেছে মায়ের জন্য, একটা বাবা আর একটা মায়ের।
আমি ভুলে গেছি, দাঁড়া দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া।
ছুঁয়ে তারপর ডোরে দেখুন, তারপর ডোরে ওমা, সব থেকে ভালো ঘরে না করে ম্যাডামের কাছে করা না, নাচগুলো তুলে নেবে, তুমি বলবে যে এই তো Oliviya নাচছে এখানে, বললেও লাইক দেবে বলে।
চলো বাইরে বাইরে দাঁড়া, বাইরে দাঁড়া,
চলুন বাবু, এই চলুন না বাবু, এক বেশি দেরি করছেন,
যাচ্ছি যাচ্ছি।
মুখটা তেতো তেতো হয়ে গেল কি
কেন টক হয়ে যায় তোর আবার কি তেতো হয়ে গেছে?
মনে তেতো খেয়েছিলাম আমি।
চলো
চলো চলো মামা, ছুঁয়ে না পদার্থ দেখুন না পদার্থ তারা পাছাতে হলি। আমি টফি পেয়েছিলাম বলছি, আমি টফি পেয়েছিলাম।
টক।
হ্যাঁ, কি জন্য দিয়েছে টফিটা? টফিটা কি জন্য দিয়েছে?
জানি না, জিজ্ঞাসা কর বল ট্রফিটা কেন দিয়েছেন।
টফিটা কেন দিয়েছেন গো? আমি আর টফি পাইনি গো। কই বলছো না কিছু দিকে না, তাহলে কি বলছে? টফি দিয়েছে আমাকে।
চলো ঘোরাও ঘোরাও ঘোরাও,
এখন আমরা একটু যাব তোমাদেরকে নিয়ে জাগিয়ে কোলে করে।
চলো নিচে নামো, নিচে নামো, জুতো টুতো পরো।
চলো চলো চলো, এই দেখুন, চলো চলো তাদি চলো। আরে মা না, বেশি দেরি করে
আসছে।
ফোন পড়বে না গো।
তুই জুতো পরে নিচে দাঁড়া।
তা
নিচেটায় গিয়ে দাঁড়িয়ে থাক,
ঠিক আছে। হুম, অফ করতে জানি আমি।
ধর
এই দেখুন আমি এখন দুটো ব্যাগ নিয়ে
এটা ধর, আমি একবার থেকে আসি। ধর
ফিস করতে নাকি। ওই তো মা চলে গেল এখান থেকে, আবার কত ফল তুলে নিয়ে পালাই। কি আমি নাচতে যাচ্ছি, নাচতে যাচ্ছি, লাইভ করতে করতে নাচতে যাচ্ছি। কি কি ফোন নয়, চুরি হয়ে যাবে। না দেবো না, তুমি পল্টু ঘোষকে দিয়ে দেবে। তার ভারী ব্যাগ নিয়েই যেতে হবে।
হচ্ছি হচ্ছি করে তো হওয়াই হচ্ছে না। চলো চলো চলো, বন্ধুদেরকে আমাদের সাথে নিয়ে যাই। তোকে আর ফলসা খুঁজতে হবে না। কি তোল,
একটা পেয়েছি
তুই তোর দেরি হয়ে যাবে অনেক।
ঠিক আছে চলো।
এইখানে একটা, এই তো, এই তো ফলসা, ভালো ভালো ফলসা দেখবি?
আরে ওই তুই তুই ওই তো।
ফ্রেন্ডস ফলসা।
চলো চলো এবার। এবার আর নেই,
আর এখানে এখানে খেয়ে নিয়েছি, খেয়ে নিয়েছি, চলো চলো এবার অফ করেই দিই।
আর নেই।